নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিংয়ে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে সরস্বতী পূজা, আর সরস্বতী পূজা উপলক্ষে আজকে যাচ্ছি সরস্বতী মায়ের কাছে অঞ্জলি দিতে, বাপি আর আমি দুজনে। তো এখন বাপি রেডি হবে। তো বন্ধুরা, সকালবেলা উঠে আজকে স্নান করেছি, সবেমাত্র বেলা বেরোলো। তো এখন বাজে সাতটা। তো চলো বন্ধুরা, আজকে সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কোথায় যাচ্ছি, কোথায় অঞ্জলি দিচ্ছি সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো আগে আমি রেডি হয়ে নিই। তো এই যে বন্ধুরা, শাড়ি পরাটা কমপ্লিট হয়ে গেছে, আর এক্ষুনি আবার বর্ষা আসবে আমাদের বাড়িতে। এই শাড়িটা পরে অঞ্জলি দিতে যাচ্ছি। এখনো অনেক কিছু বাকি রয়েছে সেগুলো। তো এই যে সম্পূর্ণ রেডি হয়ে গেছি, কেমন লাগছে আমায় বলো অবশ্যই। আর বর্ষাও চলে এসেছে, ওকেও রেডি করব। তো এই যে বন্ধুরা দেখো, বর্ষা চলে এসেছে। এখন বর্ষাকে শাড়ি পরাবো। বর্ষা কোন শাড়িটা পরবে?
ওই তো ওইটা।
এই সাদাটা?
হ্যাঁ।
তো বন্ধুরা এই যে দেখো, আমরা সম্পূর্ণ রেডি হয়ে গেছি। বর্ষার শাড়িটা আমি পরিয়ে দিয়েছি, আমাদেরকে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে বলবে। আর ওই যে দেখো একজন চলে এসেছে, কই এসো মিমি, এসো এসো। এই যে বর্ষার বান্ধবী এসেছে। চলো এবার আমাদের তিন সুন্দরীকে কেমন লাগছে বলো।
ভাগ্নে।
ভাগ্নিও হয়, এদিকে আবার একই সাথে পড়ে। তো চলো ও ভাই এসো এসো। এই যে আমাদের ক্যামেরাম্যান, ও সবসময় আড়ালে থাকে।
বন্ধুরা, সরস্বতী পূজা তো কালকে হয়ে গেল, আজকে ভয়েস ওভার দিচ্ছি। তো সরস্বতী পূজার দিন তো চারিদিকে মাইক বাজবেই। আর হচ্ছে হাই স্কুলের গেট।
এটা
তো আমি এখন যাচ্ছি প্রাইমারি স্কুল, যেহেতু কিছু দায়িত্ব রয়েছে।
সরস্বতী
সরস্বতী পূজা উপলক্ষে কিন্তু একটা দিন আগে মিটিং করেছিল, তো মিটিংয়ে যেহেতু আমি ছিলাম না, তো সেই হিসাবে পরে আমার মাস্টারমশাই ডেকে আমায় বলল যে পূজার দিন একটু থাক। কাজ বাজ বলতে সেরকম কিছু না, তো সবাই হাতে হাত লাগিয়ে করবে, একটু দেওয়া থাওয়ার দিকে তখন একটু দরকার হয়, সেই কারণে সেরকম কেউ আসেনি।
হবে এসে দেখছি
এখানে প্রতিমা কিন্তু আনা হয়েছে, সকালবেলায় আনা হয়েছে। তারপরে দেখো এখানে সব পূজার প্রসাদ কাটা চলছে। স্কুলে এসেই কিন্তু আমার বাপি কিন্তু দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো বর্ষা আমাকে কি দেখাচ্ছে, বর্ষা হাতে নখ লাগিয়েছে, এটা কৃত্রিমভাবে নখ লাগিয়েছে, ভীষণ সুন্দর দেখাচ্ছে, সেটাই আর কি ও আমাকে দেখাচ্ছে।
ছিল
তারপরে আমরা সরস্বতী মায়ের দর্শন করে আমরা সোজা চলে গেলাম ডালা ভোগ কিনতে, যেহেতু বাপি পড়াশুনো করে জন্য না, এমনি সেই ছোটবেলা থেকেই আমরা ডালা ভোগ কিনে মায়ের পূজায় দেওয়া হয়।
আর তার
মহামারী মহাশত মহাতাপ হাত জোড় করো, হাত দিয়ে ফেলে দাও। বলো নমঃ অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত।
এখানে কিন্তু ঠাকুরমশাই পূজায় বসে গেছেন। আর এদিকে দেখো আমার বাপি হঠাৎ করে দেখছি ফোনে গেম খেলছে। তারপরে বললাম যে বাপি তোমার ফোন কে দিয়েছে? তো বলছে আমার মাস্টারমশাই ফোন দিয়েছে, তাই গেম খেলছি। তারপরে দেখো এদিকে বাইরে চলে এসেছি, আর এসে দেখতে পাচ্ছি সেই গেটের মুখে যে কলা গাছ থাকে, সেই কলা গাছ একটা ছাগল এসে ওখানে ঘট ফট সব ফেলে দিয়েছে, জল টল সব ফেলেছে।
ওদিক
ঘটের মুখে যে ধান ছিল সেই ধান খেতে এসছে ছাগল। কি অবস্থা, দুবার করে বন্ধুরা তুলে দিয়েছি, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই।
এদিকে
এদিকে ঠাকুরমশাই কিন্তু পূজায় বসে গেছেন, আর এদিকে মাস্টারমশাই কিন্তু ছাদের উপরে বাচ্চাদেরকে নিয়ে এসে নেতাজির জন্মদিন পালন করছে, এখানে পতাকা উত্তোলন করছে। সরস্বতী পূজা মানে ভীষণ একটা সুন্দর দিন, প্রত্যেক বাচ্চাদের আনন্দের একটা দিন। ওদিকে সরস্বতী পূজা হচ্ছে আর এদিকে কিন্তু পতাকা উত্তোলন হচ্ছে।
অবনু শাড়ি পরে দিয়েছে কে? মা। মা পরে দিয়েছে? খুব সুন্দর লাগছে তোমার শাড়ি পরে। মা আসেনি? কই? রান্নাঘরে। আচ্ছা ঠিক আছে, অঞ্জলি দেবে তো? আচ্ছা। এই যে দেখো আমাদের প্রণতি চলে এসেছে, ভীষণ সুন্দর লাগছে হলুদ শাড়ি পরে।
দেখি দেখি সূর্য দেখি, আমার টিপটা কি দেখা যাচ্ছে?
হ্যাঁ টিপ এখানটা ইয়ে হয়ে গেছে, তো খুব সুন্দর লাগছে আমাদের সবাই।
ওম নমঃ তৎসদ নমঃ অঙ্গন্ধায় ওম নমঃ তৎসদ নমঃ।
দেখো এবার কিন্তু একে একে সবাই চলে এসেছে, এবারে কিন্তু পুষ্পাঞ্জলি দিতে বসবো। আর সবাই বসে গেছে এখানে অঞ্জলি দেওয়ার জন্য।
শোনো
সরস্বতী পূজায় পুষ্পাঞ্জলি দেবো না এটা তো হতেই পারে না। আর আমার বাপিও তাই সকাল থেকে না খেয়ে আছে অঞ্জলি দেওয়ার জন্য।
কোনো
কোনো রকম অসুবিধা না হলে এই সরস্বতী পূজা অঞ্জলি দিতে কিন্তু একদম মিস করি না।
চিহ্নিতানি পুণ্যানি বাগদেবী অধিষ্ঠাত্রী দেবী পূজা বাসনে পুষ্পাঞ্জলি দানকালে ভবন্তি ওম সপ্তবাতক সংন্ত্রি শব্দ নক্ষ বিনাশিনী সুখোদামক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমহাঙ্গতি। ওম শান্তি ওম শান্তি ওম নমস্তে নমঃ ভগবতে ওম সরস্বত্যৈ নমঃ নমঃ। সবাই নিয়েছো? হয়েছে, সবাই হয়েছে, নমঃ হয়েছে সবাই।
অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবারে যাচ্ছি। যে ফুলগুলো ছিল কাছে সেই ফুলগুলো মায়ের পায়ে দেব আর মায়ের চরণে প্রণাম করব। বাপিও যাচ্ছে সাথে। আর এখানে দেখো কতটা ভিড় হয়ে গেছে ফুল দেওয়ার জন্য।
তো বন্ধুরা এই যে আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, অঞ্জলি দিয়ে এই যে বাইরে এসেছি। তো এবার বাড়ি যাব। বর্ষা কি বলো দেখি কি করবে এবার বাড়ি গিয়ে?
কি বলবো, শাড়ি পরবো বাড়ি গিয়ে।
বাড়ি গিয়ে আর একটা শাড়ি পরবে। এই শাড়িটা পরে ঘুরতে যাবো অনেক জায়গায়, প্রসাদ খেতে যাবো, খিচুড়ি খাবো আজকে, সারাদিন ভাত খাবো না। তো বন্ধুরা এই যে দেখো বর্ষা আর আমি কিন্তু আবার এই যে বেরিয়েছি, আর বাপি কিন্তু স্কুলে, ও কিন্তু এখনো আসেনি, কারণ ও বন্ধু বান্ধব পেয়ে গেছে যেহেতু। তো যাই হোক এবারে আমরা বেরোচ্ছি। কেমন লাগছে একটু বলবে। আর বাপির জন্য কিন্তু জামা প্যান্ট রেডি করা, ও আবার আসবে, কখন আসে দেখি, আবার ও মামার বাড়িতে যাবে বলছে। তো দেখা যাক, আমার জেঠুর ছেলেরা যদি আসে আমি জেঠু ওদের কাছে পাঠিয়ে দেবো। বাবা আজকে ফোন করেছিল যে পাঠানোর জন্য। তো চলো, এই যে দেখো বাপির স্কুল থেকে নিয়ে চলে এসেছি। তো তখন আসতে চাইনি বলে ওকে আনা হয়নি, তো ওর জামাটা পরিয়ে নিলাম, জামা জুতো ওকে একটু সাজিয়ে গুছিয়ে নিলাম। তো মা এত সুন্দরভাবে গুছিয়ে সেজেছে, আর মেয়ে যদি সরি ছেলে যদি না সাজে তো কেমন লাগে বলো। আর এই যে বাবা মা ওই সে পেঁয়াজের চারা রুচ্ছে। তো আজকে যদি বাড়িতে চলে আসতে পারি তাড়াতাড়ি, তাহলে পেঁয়াজের চারাগুলো বসাবো ওখানে একেবারে। কই বাবা আয়। তো এখন আমরা কোথায় যাচ্ছি প্রণতি বল?
কোচিং এ।
কোচিং এ চলো।
স্কুল থেকে একটু বেরিয়ে এসেছি। স্কুলে যেহেতু পূজা হয়ে গেছে তো খিচুড়ি হতে একটু দেরি হচ্ছে, সেই কারণে আর তোমাদের ওদিকটা দেখানো হয়নি। তো এবারে এসছি আমরা কোচিংয়ে। তো কোচিংয়ে এখানে প্রতিমা দেখে তারপরে দেখো পুচকি একটা বাচ্চা ভীষণ সুন্দর আমার কোলে। বাচ্চা দেখলে কিন্তু আমি কোলে নিতে এগিয়ে যাই, আমি খুব পছন্দ করি বাচ্চা কোলে নিতে।
আছে
তারপরে বাপি সেই তখন থেকে, সেই সকাল থেকে মানে সাতটা বাজে, সাতটা সাড়ে সাতটা যখন আমি এসেছি তখন থেকেই শুধু বলছে যে আমি আইসক্রিম খাবো। আসার সাথে সাথে তো বলছি একটুখানি দেরি কর, বেলাটা উঠুক তারপরে আইসক্রিম খাবে। তো তারপরে এখন আইসক্রিমের দোকানে নিয়ে এসেছি, এখন বাপির জন্য আইসক্রিম নিচ্ছে আর তার সাথে সাথে আমরাও একটা করে নিয়ে নিলাম। সেই বিয়ের পর থেকেই প্রত্যেকটা সরস্বতী পুজো কিন্তু আমার এদের সাথেই কাটিয়ে দিলাম।
এত আমি
আনন্দ করছি আর সাথে সাথে বলছি বর্ষা তোর তো সোমবার থেকে আবার চলে যেতে হবে, কারণ ও কিন্তু রাঙাবেলিয়াতে ভর্তি হয়েছে আর ও হোস্টেলে থাকবে। সেই হিসাবে আমি ওকে বলছিলাম যে এবছর তো আমরা অনেক আনন্দ করছি, তো সামনের বছর কিন্তু তুই অবশ্যই হোস্টেল থেকে ছুটি নিয়ে বাড়ি আসিস, তুই না আসলে কিন্তু আমার আনন্দ করাই হবে না। তো বর্ষা বলছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর এদিকে দেখো বাপি কর্ণাটক ছাড়াচ্ছে কাগজটা, তো আমায় বলছে যে মা আমার দিকে একটু ক্যামেরাটা ঘোরাও, সবসময় যদি তোমাদের দিকে ঘোরাও তো আমাকে কে একটুখানি দেখানো যাবে না? আমি বলছি অবশ্যই। সেই হিসাবে দেখো আমাদের বাপির দিকে একটুখানি ঘোরালাম। আর বাপি কর্ণাটকটা খেতে খুব পছন্দ করে। আর দেখো আমার বর্ষাকে কত সুন্দর দেখাচ্ছে, বর্ষা দেখতে দেখতে বড় হয়ে গেল। এটা হচ্ছে প্রণতি, এও বড় হয়ে গেল দেখতে দেখতে। তারপরে দেখো আইসক্রিম খেয়ে সোজা চলে এসেছি, এখন প্রসাদ দিতে হবে। প্রথমে সবাইকে বেঞ্চ পেতে সবাইকে বসিয়ে দেওয়া হয়েছে, তো দিয়ে এখন প্রথমে কাঁচা প্রসাদগুলো দেওয়া হচ্ছে, তারপরে কিন্তু খিচুড়ি দেওয়া হবে। সবাই একে একে করে একটা একটা করে জিনিস নিয়ে দেওয়া হচ্ছে। কেউ কেউ নৈবেদ্য দিচ্ছে, কেউ কাঁচা প্রসাদ দিচ্ছে, আর আমি দিচ্ছিলাম বাতাসা।
কেউ
তো একজন আমায় বলল যে একটা পেপার লাগবে, তো সেই হিসাবে একটা পেপার আমি দিতে যাচ্ছিলাম।
প্রত্যেক
বছর কিন্তু আমাদের প্রাইমারি স্কুলে দেখো এইভাবে কিন্তু বসিয়ে খেতে দেওয়া হয়। ভীষণ একটা সুন্দর মুহূর্ত, তোমরা না দেখলে ভীষণ মিস করবে। আমাদের গ্রাম অঞ্চলের দিকে আমরা কিন্তু এইভাবেই আনন্দ করি।
যদিও
কোনো বছর এভাবে দায়িত্বে থাকি না, কিন্তু এবছরটা স্যার খুব ধরেছে যে দায়িত্ব থাকতে হবে। তো ভীষণ ভালো লাগলো দায়িত্বে থেকে নিজেও সবার সাথে একটু আনন্দ করতে পারলাম, সবার সাথে আলাপ হলো, ভীষণ ভালো লাগলো।
দেবে না। হ্যাঁ প্রিয়া ছাড়তে বসো।
অত সহজ না, জুতো সেলাই থেকে চন্ডী পাঠ সব করেছে।
আমার কাকু ভীষণ ভালো ব্লাউজ কাটিয়েছে। ও যা
দেখো আমি বাতাসাটা নিয়ে এসেছি, আর এখানে কিন্তু এই বেঞ্চে বসেছে আমার বাপি, বাপির ঠাম্মি সবাই। বাপির দাদা ভাই আর কিন্তু যায়নি বাড়িতে, সেই বললাম পেঁয়াজ লাগানো হচ্ছে, মার বলে এসেছিলাম যে মা তুমি কিন্তু যাবে, গিয়ে প্রসাদ নিয়ে আসবে। তো মাও চলে এসেছে, এক জায়গায় বসেছে সবাই।
বাপি
মোটে বসতে চাইছিল না, বাপি বলছিল আমার সাথে বসবে। এবার আমি কখন খাবো তার কোনো ঠিক আছে? এই সব বর্ষার মা, বর্ষা, আমার বাপি, আমার শাশুড়ি মা সবাই একসাথে বসেছে।
এবার আমাদের প্রিয়া খিচুড়ি নিয়ে আস, জোরে বলা লাগে না।
প্রতি বছরের তুলনায় মাস্টারমশাই বলছে এবছর প্রচুর লোক হয়েছে আমাদের প্রাইমারি স্কুলে, কারণ এত ভিড় যে মানে একটা বিয়ে বাড়িতে যেরকমভাবে ঠেলাঠেলি হয় সেরকমভাবেই কিন্তু প্রসাদ নিতে বসছে। ভীষণ সুন্দরভাবে ঠান্ডা মস্তিষ্কে সবাইকে বসিয়ে প্রসাদ দিয়েছি, যতটুকানি ছিল মানে যতটুকানি ছিল ততটুকানি আমরা গুছিয়ে প্রসাদ দিতে পেরেছি।
নিজেকে
এত ভালো লাগছে বিশ্বাস করো, মানে যতটা আনন্দ করেছি স্কুলে গিয়ে। আর আমি কিন্তু সত্যি কথা মুখ বন্ধ করে একদম থাকতে পারি না, সারাক্ষণ বকর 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 বকর। আর আমার ম্যাক্সিমাম সবাই আমাকে চেনে, তো সেই হিসাবে সবার সাথে প্রসাদ দিচ্ছি আর গল্প করছি।
আর এই
দেখো সবার শেষে এই সবে একটুখানি খিচুড়ি নিয়ে বসেছি, একদম টাই টাই খিচুড়ি, শুধু রাখা হয়েছিল তাই আমাদের জন্য বেশ কয়েকজন মধ্যে লাস্টে তো আমি ছিলাম।
ছিল।
আর এখন বাজে বিকাল তিনটা, আর দেখো এখন তিনটের দিকে এখন এই যে খাচ্ছি। তো ওদিকে মাস্টারমশাইও খাচ্ছে, আর আমার ওই জুতোটা রাখা আছে, বর্ষা আবার আমার এগিয়ে দিয়ে গেল, সেটাই আমায় বলছে বর্ষা যে বৌদি তোমার জুতো দিয়ে গেলাম।
তো ফাইনালি আমার দেওয়া খাওয়া কমপ্লিট, খিচুড়ি খাওয়া কমপ্লিট, আর এখন এই যে চলে যাচ্ছে হাতে শুনিয়ে। তো চলো আজকে ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকবে। শুধু রাস্তায় ভিড়টা দেখো, এদিকে শুধু দেখো।